হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger tv. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে ভগবানকে দর্শন করে দেবো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতি আমি আসি না, তো দোকান খুলতে এসেছি, তো ভগবানকে দর্শন করে দেবো। খুব সুন্দর কীর্তন হচ্ছে, তার মাধ্যমে ভগবানকে শৃঙ্গার করা হয়েছে, তো সেটা আমি আপনাদের দর্শন করাবো। তো চলুন মন্দিরে যাই, মন্দিরে যেয়ে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করে দিই। কালকে নৃসিংহ চতুর্দশী গেছে, ভিডিওটা তৈরি করতে পারিনি, তো দুঃখিত। এসছিলাম কিন্তু ভিডিও করার কেউ ছিল না, দোকানে ছিলাম, ওই জন্য ভিডিওটা বানাতে পারিনি, তো অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। তো চলুন মন্দিরে চলে যাই, ভগবানকে দর্শন করে দিই। অনেকে লিখে যে ডোমজুড় ইসকন মন্দিরে কীভাবে আসবো। হাওড়া থেকে আসলে 63 নম্বর বাস ধরে আপনারা ডোমজুড় নেমে সেখান থেকে 10 টাকা অটো ধরে আপনারা আসতে পারেন, কোনো অসুবিধা নেই। একদম সোজা শিয়ালদা থেকে হাওড়া, হাওড়া থেকে 63 নম্বর বাস একদম ডোমজুড় ইসকন মন্দিরের আপনাকে নিয়ে চলে আসবে। অবশ্যই এখানে প্রসাদের ব্যবস্থা আছে, থাকবার ব্যবস্থা। এখন মন্দিরে উঠছি, উঠে আপনাদের দেখাচ্ছি।
স্বামী নামিনে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে নমস্তে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda Jaya Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaura Bhakta Vrinda. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
দাদা কি করবে? Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Hare Krishna Krishna,
Krishna Hare Hare,
Hare Rama,
Hare Ram
Rama Rama,
Hare Hare.
Hare Krishna,
Hare Krishna
Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Ram
Rama Rama,
Hare Hare.
Hare
তো দাদু ভগবানের প্রসাদ তৈরি করছে, কেটে। ও দাদু কেটে দেবে তো নাকি? কি গো, হরে কৃষ্ণ বলুন।
Hare
হে রাম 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 হরে হরে।